হ্যালো ফ্রেন্ডস, আপনার ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য মানতে হবে এই দুটি শর্ত। এই দুটি শর্ত যদি আপনি এখন থেকে না মানেন তাহলে কিন্তু কখনোই আপনার ফেসবুককে আপনি মনিটাইজ করতে পারবেন না। আর যদি এখন থেকে আপনি এই দুটি শর্ত মানেন, আপনার ফেসবুকের আপনি মনিটাইজেশন কিন্তু বন্ধুরা করতে পারবেন, কোনো রকম ঝামেলা হবে না এবং দ্রুতই আপনার আইডিতে কিন্তু ফেসবুক মনিটাইজ অন করে দেবে। তো এর জন্য আপনাদেরকে এই দুটি শর্ত মানতে হবে, খুবই সিম্পল শর্ত। আর এই দুটি শর্ত যারাই মেনেছে তারাই কিন্তু দ্রুত তাদের ফেসবুককে তারা মনিটাইজ করে ফেলেছে। তো আপনি কেন পাচ্ছেন না? আপনার এই দুটি ভুলের কারণে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন করতে পারছেন না। তো বন্ধুরা, আমি সরাসরি ফেসবুকের সাথে আলোচনা করেছি এবং ফেসবুকের অফিসিয়াল পেজে যেটা লেখা রয়েছে তাদের গাইডলাইনে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আমি এক্সপ্লেন করে দেব, ঠিক আছে? যে কি ভুল করলে আপনি মনিটাইজ পাবেন না বা কোন ভুলগুলো না করলে আপনি মনিটাইজ পাবেন, সেটা এ টু জেড আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো এর জন্য আপনাদেরকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভাই আজকের এই ভিডিওটা কিন্তু খুবই মজাদার ভিডিও, তাই স্কিপ করলে কিন্তু অনেক লস করে ফেলবেন। তো চলুন বন্ধুরা, সরাসরি আমি স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে গিয়ে ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে যেটা লেখা রয়েছে সেটা আমি আপনাদের মাঝে উল্লেখ করে দেখে দিচ্ছি। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি কিন্তু ফেসবুকের অফিসিয়াল যে পেজ সেখানে কিন্তু আমি চলে এসেছি। আর এখানে তাদের গাইডলাইনে কি লেখা রয়েছে বন্ধুরা সেটা কিন্তু আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদেরকে দেখতে হবে। দেখুন, ফেসবুকে আপনি মনিটাইজ করে কোন সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন বা কোন বিষয়কে কেন্দ্র করে আপনি ইনকাম করতে পারবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে বন্ধুরা, the stream ad which monetize video, ঠিক আছে? আপনি লাইভ স্ট্রিম করে কিন্তু মনিটাইজ করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ads on reel which monetize reels, ঠিক আছে? রিলস থেকে মানে শর্টস ভিডিও আপলোড দিয়ে কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন। এবং তিন নম্বর যে শর্ত সেটা হলো এখানে বন্ধুরা স্পষ্টভাবে এখানে লেখা রয়েছে performance bonus program which monetize video, photo and text post. আপনি ভিডিও, ফটো এবং টেক্সট মানে বিভিন্ন ধরনের যে যে কুইজ, ঠিক আছে, আপনি এইসবগুলো পোস্ট করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এটাকে বলা হয় বোনাস অপশান। তবে বন্ধুরা, এখানে ফেসবুক যে শর্তটা দিয়েছে সেটা হলো এগুলো কিন্তু বন্ধুরা আপনার নিজের হতে হবে, ঠিক আছে? এগুলো আপনার নিজের হতে হবে। যদি আপনি নিজের তা যদি না করেন তাহলে ভাই আপনি মনিটাইজ পাবেন না। সরাসরি কিন্তু ফেসবুক ঘোষণা করে দিয়েছে, আপনি নিজের পোস্ট করবেন, নিজের ফটো পোস্ট করবেন, নিজের ভিডিও তৈরি করবেন, নিজের রিল ভিডিও আপলোড করবেন। আপনি এমন না যে অন্য কারোর কাছ থেকে আপনি চুরি করে কারোর আইডি থেকে ডাউনলোড করে আপনি সেগুলোকে আপনার আইডিতে আপনি ঢুকিয়ে দেবেন আর আপনার মনিটাইজ দিয়ে দেবেন, না, কখনোই দিবে না। এখানে স্পষ্টভাবে বন্ধুরা উল্লেখ করা রয়েছে।
যা করতে হবে আপনার নিজে তাই করতে হবে, ঠিক আছে। আপনি যদি নিজের রিল, নিজের পোস্ট, আপনি নিজের ভিডিও যদি আপনি আপলোড দিতে পারেন তাহলে আপনাকে এই মনিটাইজটা দেওয়া হবে। এবং কিসের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, photo, storage and text post এবং ভিডিও, রিল, ঠিক আছে, এগুলো দিয়েই কিন্তু আপনি মনিটাইজ করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। আর এর জন্য আপনার দশ হাজার ফলোয়ার কিন্তু মাস্ট আপনার আগে লাগতো, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু সেই ক্রাইটেরিয়াগুলো নেই বন্ধুরা। এখন খুব সহজেই কিন্তু আপনি বোনাস অপশান পেয়ে যাবেন, কিন্তু নিয়মিত আপনাকে আপলোড দিতে হবে, ঠিক আছে, নিয়মিত আপনাকে আপলোড দিতে হবে, তবেই কিন্তু আপনি বোনাস অপশানটা পেয়ে যাবেন এবং বোনাস অপশান থেকে কিন্তু আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন ভাই, ঠিক আছে। আর বোনাস অপশান পাওয়ার জন্য অবশ্যই আপনার যা কিছু করতে হবে আপনার নিজেরই করতে হবে, নিজের ফটো, নিজের ভিডিও, নিজের টেক্সট পোস্ট সব কিছু আপনার নিজের হতে হবে। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। নিজের সব কিছু যদি আপনি আপলোড দিতে পারেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার মনিটাইজ দিয়ে দেবে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।